আমাদের সারা বাংলাদেশে সুপরিচিত মাওলানা সোয়েব আহমদ আশরাফী, উনি যেই এলাকার জন্য, শাহজাহানপুরবাসী, মাধবপুরবাসীর জন্য যেই প্রথম খেদমতটা করতেছেন সেটা হলো এই আমাদের চোখের সামনে মাদ্রাসা। মাদ্রাসা শুরু করেছেন, অল্প দিনের মধ্যে এর ফলাফল আমরা দেখতে পেরেছি। মাদ্রাসা পরিবেশ সুন্দর, ছাত্রগুলো ভালো শিক্ষা গ্রহণ করতেছেন। একটা ছেলে অত্যন্ত সুন্দর কোরআন তেলাওয়াত করেছেন, আর একটা ছেলে আশ্চর্যজনকভাবে সুন্দরভাবে ইংরেজি বক্তৃতা পেশ করেছেন। এতে এলাকাবাসীর কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনারা খুশি আছেন তো? খুশি আছেন তো সবাই? বলেন আলহামদুলিল্লাহ। তাহলে দোয়া করেন আল্লাহ যেন সোয়েব আহমদ আশরাফির এই মাদ্রাসাটাকে পরিপূর্ণ দাওরায়ে হাদিস পর্যন্ত পৌঁছায় দেন। প্রথমে শুরু হয় কোরআনের মাধ্যমে, হেফজখানার মাধ্যমে, নুরানির মাধ্যমে, এগুলি আস্তে আস্তে হয় দাওরা হাদিস মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে ওলামা তৈরি হবে, আলেম তৈরি হবে। ওলামা কারা, ওলামার কি পরিচয়? আজকে এই সুন্দর মাহফিলের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অনেক অনেক ওলামায়ে কারাম আগমন করছেন। ঢাকা থেকে, কুমিল্লা থেকে, বিভিন্ন এলাকা, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, Brahmanbaria থেকে। ওলামা কারা? ওলামার প্রশংসা পরিচয় দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন, আমার বান্দা তো অনেক আছে, একমাত্র উলামায়ে কারাম আমি আল্লাহকে ভয় করে। উলামায়ে কারামের মধ্যে আছে খাশিয়ত, খৌফে ইলাহি, তাকওয়া। আল্লাহ নিজেই তা বলতেছে। এলেম ছাড়া তাকওয়া, খাশিয়ত হতে পারে না। এই এলেমের কারখানা, আলেম এবং উলামা তৈরির প্রতিষ্ঠান জামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসার উসিলা আজকে শত শত বাংলাদেশের শীর্ষ উলামায়ে কারাম আপনাদের গ্রামে শাহজাহানপুরে আগমন করেছেন।
ওলামাদের প্রশংসা করেছেন স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ভালো করে শুনেন, আল্লাহ রসুল বলেন ওলামায়ে কেরাম নবীগণের ওয়ারেস এবং উত্তরসূরি। সুবহানাল্লাহ। আমাদের নবী সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, কথা ঠিক না ঠিক? আমাদের নবী খাতামুন নবীন, অর্থাৎ আমাদের নবীর পরে আর কোনো নবী, বলেন নবীর পরে, সবাই বলেন নবীর পরে, কিন্তু নবীর পরে নবীর দিন চলতে থাকবে, ইসলাম থাকবে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে, কোরআন থাকবে, সুন্নাহ থাকবে, থাকবে কি না? নবী নাই, এই ইসলামের কাজ, দিনের কাজগুলি কারা করবে? কারা করবে?